হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই আমরা ভালো মানের ব্যাটারি হুড এমনকি আপনার ক্যামেরা অ্যাক্সেসরিজ গুলো খুঁজছি, কোথা থেকে কিনতে পারবো, এমনকি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন, নতুন ইউটিউব শুরু করতে যাচ্ছেন, মোবাইল হ্যান্ডি ক্যামেরা এবং লাইটিং শুরু করতে যাচ্ছেন, তা কোথা থেকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিনবেন, তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। চলে আসলেন কিন্তু আফরিন IT কম্পিউটারে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবে সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইজান ভালো আছি।
হ্যাঁ ভাই, আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো 14 Purana Paltan, Darussalam market, Afrin IT computer, shop number 23। জনপ্রিয় একটি ব্যাটারি E8 model, এটা আপনার 700, 600 আরও অনেকগুলো মডেলে আপনার এই ব্যাটারিটা হয়।
4-5টা মডেলে সাপোর্ট করে।
মোট 5টা মডেলে আপনার এই ব্যাটারিটা ইউজ করা হয়। এটা সর্বনিম্ন প্রাইস হলো 650 টাকা। যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আরও রেট কমানো যদি যায়, যদি আপনার প্রাইস যদি কম থাকে আমরা কমিয়ে দিব, ঠিক আছে।
ঠিক আছে,
তারপর সেম ব্যাটারিটাই হলো FB company, এটা প্রাইস পড়তেছে আপনার 850 টাকা।
এফবির গুলা কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। এটা আপনার 850 থেকে 900 টাকার ভিতরে থাকে। আপনার যখন যে প্রাইস থাকবে তখনই করে দেব।
ওকে, ঠিক আছে।
তারপরে এই ক্যাপ্টরটাও থাকে সেম প্রাইসই আপনার 1000।
সেম মডেল, বিভিন্ন ব্র্যান্ডের আর কি, কোয়ালিটি বিভিন্ন রকম।
জি জি, 1000 টাকা এই প্রাইসটা থাকে, 1000 থেকে 1100 টাকার ভিতরে থাকে।
ক্যাপ্টর কি সবচাইতে বেস্ট?
অনেক ব্যাকআপ বেশি দেয়।
ঠিক আছে, এরপর হুম
তারপর হলো E6 battery, এটা সর্বনিম্ন প্রাইস হলো আপনার 750 টাকা। এটা আপ ডাউন করে মাঝে মাঝে কিছু 10 টাকা 20 টাকা এদিক সেদিক থাকে। তারপর হোলসেল প্রাইস হিসেবে আপনি নক দিবেন, আমি হোয়াটসঅ্যাপে কমিয়ে দেওয়ার চেষ্টা করব।
ওকে,
সেমই FB কোম্পানির, এটা 1100 থেকে 1000 টাকার ভিতরে থাকে এফবিটা।
এফবিটা ওকে,
আপনি যখন রেট থাকবে আমি তখনই ওই রেট দিয়ে ধরে দেবো।
জি ইনশাল্লাহ
তারপরে ক্যাপ্টরেটটা 1300 থেকে 1350 টাকার ভিতরে থাকে। আপনারা যখন নেবেন তখন হোয়াটসঅ্যাপ করবেন, আমি যে রেটটা থাকবে হ্যাঁ দিয়ে দিব।
আপডেট প্রাইসটা দিয়ে দিবেন। ঠিক আছে, এরপর
তারপরে FW50, FH50, জি FH50, এই ব্যাটারিটার রেট হলো আপনার 850 টাকা।
মানে সবচেয়ে কম দামে। এগুলা কিন্তু অনেক মিররলেস ক্যামেরা, হ্যান্ডি ক্যামেরাতে সাপোর্ট করে,
হ্যাঁ, হ্যান্ডি ক্যামেরার জন্য এগুলো FW50 গুলো হলো আপনার মিডল রেঞ্জের জন্য।
মিররলেসের জন্য।
আর এই সেম প্রাইজে সেম ব্যাটারিটা, এটা হলো আপনার FW50, এটা হলো FB100, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, এটা হচ্ছে বড়।
আপনি FH50 ও হয়, FH100 ও হয়। এই ধরনের ব্যাটারিগুলো আপনার FB100টা হলো আপনার প্রাইস হলো 1100 টাকা, আর এটার প্রাইস হলো 850 টাকা।
ওকে, এরপর
এই যে
FW50
FB company FW50,
specially for 6400, ZB10 এই ধরনের বডিতে সাপোর্ট করে।
G বডিতে ব্যবহার করা যায়। এটার প্রাইস রাখতেছি আমরা 1000 টাকা।
FW50 এফবিটা 1000 টাকা, বেস্ট প্রাইস।
জি, এফবিটা 1000 টাকা এখন বর্তমানে।
মার্কেটে মেবি 1300-1400 টাকা।
জি, এখন বর্তমানে চলতেছে, প্রাইস বাড়লে আবার বাড়িয়ে দিব।
ওকে, ঠিক আছে, এরপর
তারপরে FW50 Captor ব্র্যান্ডের, এটা নিতে পারবেন, অনেক ব্যাকআপ থাকে, বেশি ব্যাকআপ পাবেন।
কোয়ালিটি আরো ভালো হবে।
আর এটার ভিতরেই আপনি দুইটা কোয়ালিটি হয়, এটা দেখেন স্টিকার করা আছে, আরেকটা আছে স্টিকার ছাড়া।
ওকে,
ওই ব্যাটারিটা আপনার ব্যাকআপ কম থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটা ভালো কোয়ালিটি।
এটা ভালো কোয়ালিটি, এটার প্রাইস পড়তেছে আপনার 1350।
এগুলোর সাথে কি ওয়ারেন্টি থাকবে?
ওয়ারেন্টি বলতে আপনার যাদের দোকানে নিয়ে বিক্রি করবেন আমরা শাটার ওয়ারেন্টি দিয়ে থাকবো, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব।
হুম হুম আর এগুলো নষ্ট তো হয় না,
না না, নষ্ট হওয়ার তো কোনো কায়দা নাই, সবকিছু ইনটেক, সব ইনটেক।
চান্স নেই। ওকে, জি, আপনি নিবেন, আপনি আনবক্সিং করবেন।
জি।
এরপর
এরপরে আপনার 15 ব্যাটারি নিকনের, এটা আপনার 7500 7200 এগুলা ক্যামেরাতে আপনি ইউজ করতে পারবেন।
নিকনের, হুম হুম সাপোর্ট করে।
এটা প্রাইস পড়তেছে মাত্র 900 টাকা।
কি বলবেন বলেন?
যাবো গা,
সবাই তো
কি ধরে থাকবো?
আরে একজন একজন করে যাও।
থাকলে দিয়ে দেন, থাকলে ভিডিও করে দেন।
দিয়ে দেন, দিয়ে দেন।
দিমু।
টাকা আমি বান্ডিল লয়ে বইবেন মিয়া, ভিডিও করাইলে মিয়া।
ঠিক আছে,
এরপর
15 তো দেখাইছি না।
হুম হুম হুম
তারপরে নিকনের আরেকটা ব্যাটারি আপনার, এটা অরিজিনাল ব্যাটারি নিকনের জেড সিরিজের যত ব্যাটারিগুলো আছে, জি জেড সিরিজের আপনার এটা একদম অরিজিনাল ব্যাটারি, হ্যাঁ ব্র্যান্ডের।
আচ্ছা, মিররলেসের জন্য। ওকে, একদম ব্র্যান্ডের। হুম হুম
এই ব্যাটারিটা আপনার কপি হয়, আমাদের কাছে অরিজিনালটা আছে।
সেম প্যাকেটেই কপি হয়।
জি জি।
ওকে, যারা অরিজিনাল ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট লোকেশন। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার যদি এটা নেন তাহলে আমাদের থেকে 3000 টাকায় নিতে পারবেন। আরো যদি প্রাইস কমানো যায়, প্রাইস কমানো দেওয়ার চেষ্টা করব।
অরিজিনাল ক্যামেরার ব্যাটারি কোম্পানি থেকে 3000 টাকা।
জি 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 জি, 3000 টাকা।
ওকে, ঠিক আছে। এগুলোর প্রাইস তো ওঠানামা করে।
মানে কপিটার দামই এই প্রাইস, 3000 টাকা কপিটারে।
হুম হুম
তারপর আমরা সেল হয়, আমরা অরিজিনাল দিচ্ছি 3000 টাকা।
মার্কেটে সেল হয়, অরিজিনালটা দিচ্ছেন 3000। ওকে, এদিকে তো প্যানাসোনিক আছে, এফবির আছে, ক্যাপ্টর আছে, সবগুলা ক্যানন, নিকন সব আছে,
হুম হুম সব ধরনের ব্যাটারি আছে আপনার। এই যে কম্বো প্যাক আছে চার্জার সহ E17, এটা নিতে পারবেন মাত্র আমাদের থেকে 1350 টাকা।
চার্জার সহ। হুম হুম এগুলো ক্যানন 200D, এগুলোর জন্য M50।
200D, 250D, M50, M50টা E12 হয়, এটা E17, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে। এরপর
এরপরে আছে আপনার 14 ব্যাটারি নিকনের, এটা আপনার নিতে পারবেন 750 টাকা।
ওকে, ডিএসএলআর এর জন্য
ডিএসএল এর জন্য আপনার 3100 থেকে 5600 মডেল পর্যন্ত এই ব্যাটারি সাপোর্ট করবে।
সাপোর্ট করবে। ওকে,
এই যে বিটটা নিতে পারবেন আপনার 900 টাকা, এটার মডেল 40।
এটা মডেল EL14। ওকে
তারপর ক্যাপ্টরেরটা নিতে পারবেন আপনার 1300 1200 এর ভিতরে থাকে, ঠিক আছে।
ওকে, অনেক তো কালেকশন।
অনেক কালেকশন আপনার এই যে 15 ব্যাটারি ক্যাপ্টরের, ঠিক আছে।
জি, এগুলোর প্রাইস রেঞ্জ বলে দিলেই হবে।
এটা অরিজিনাল ব্যাটারি, এই যে দেখেন ক্যাপ্টরের গুলো দুইটা ভেরিয়েন্ট হয়।
হুম হুম আচ্ছা,
এটা হলো আপনার ক্যাপ্টরে E15 CN20, এই ব্যাটারিটাও অরিজিনাল, যে ব্যাটারিটা ওইটার মতো ব্যাকআপ থাকবে,
মানে সেম ব্র্যান্ডের ভিতরেই কোয়ালিটি হয় আবার।
কোয়ালিটি হয়।
আচ্ছা,
এটার প্রাইস আপনার 1800 থেকে 1500 টাকা আপ ডাউন করতে থাকে, ঠিক আছে,
ওকে, ক্যাপ্টরের গুলা মেবি ব্যাকআপটা বেশি দেয়।
বেশি দেয়।
ওকে, এরপর
আর কি দেখাবো আপনার, এই যে আমাদের ডিসপ্লে আছে 700, হ্যাঁ এইগুলো 5600 ডিসপ্লে, কেন 5600, হ্যাঁ নিকনের 5600, তারপরে এই 5500, তারপরে 700, 600, তারপরে এই যে দেখেন একটা ডিসপ্লে আপনার 6400, 6400, সেটি 00, তারপরে আপনার এই যে 5600, সব ধরনের ডিসপ্লে আছে।
এটা কিন্তু স্পেশাল সেগমেন্টের জিনিস। আচ্ছা, নিকন সনি 6400 যাদের ডিসপ্লে লাগবে যোগাযোগ করতে পারেন।
এই যে 5300, ঠিক আছে, নিকনের, এই যে 700-এর দুই রকম ডিসপ্লে হয়, কোয়ালিটি অনুযায়ী আমাদের ফার্স্ট যেটা ভালো অরিজিনাল ওইটাই আছে।
5300 নিকন কোয়ালিটি,
টাচ জুম এগুলো কাজ করবে।
যার যেটা প্রয়োজন আর কি।
মার্কেটে এখন বর্তমানে সবগুলোতে দেখবেন টাচ জুম কাজ করে না, আমাদেরটা টাচ প্লাস জুম দুইটাই কাজ করবে।
ওকে, ঠিক আছে। এরপর
এরপরে হুড আছে, ফিল্টার আছে, তারপরে এই যে লেন্সের ফ্ল্যাশের আপনার এই ভিতরের যে পিছনের যে ইয়াগুলো থাকে, ব্র্যাকেটটা থাকে, ওইগুলো আছে।
ব্র্যাকেটটা,
আরো কিছু আছে, এই যে অরিজিনাল ব্যাটারি আপনার LPE6, এটা সব জায়গায় 5000 টাকা,
এটা ক্যাননের, এটা কি একদম অরিজিনালি ব্র্যান্ডের কোম্পানি থেকে?
অরিজিনাল কোম্পানির থেকে অরিজিনাল ব্যাটারি, এটা সব জায়গায় 5000, আমার থেকে নিতে গেলে আপনি 3500 টাকা মাত্র, 1500 টাকা ডিসকাউন্ট।
ওকে, এটার প্রাইস 1500 টাকা ডিসকাউন্ট। ওকে,
তারপর চার্জার নিতে পারবেন, এই যে নিকনের চার্জার, সনির, প্যানাসনিক, এই যে সব ধরনের চার্জার, চার্জার বলে চার্জার আর চার্জার, যে কোনো ক্যামেরা,
সনি। এই ফ্রেম তো শুধু চার্জার আর চার্জার, যে কোনো ক্যামেরার, ডিজিটাল থেকে শুরু করে হ্যান্ডিক্যাম, ডিএসএলআর, মিররলেস সব।
বাংলাদেশে যত ক্যামেরা আছে সব ধরনের চার্জার আমাদের থেকে পাবেন, ঠিক আছে।
ঠিক আছে, ব্যাটারি তো আরো অনেক আছে, সব দেখতে গেলে তো, তবে যার যেটা প্রয়োজন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আমি এই সবগুলা প্রাইস বইলা শেষ করতে পারবো না ভাইজান, ঠিক আছে। কমন আইটেমগুলো এই যে দেখেন, এই একটা ব্যাটারি D40, ঠিক আছে, এই ব্যাটারিটা আপনার Nikon D40 studio camera, এই ব্যাটারিটা খুব ভালো ব্যাকআপ দেয়, এটা আপনি নিতে পারবেন আমাদের থেকে 1000 থেকে 1100 টাকার ভিতরে।
Nikon D40, right, 1 থেকে 11।
জি, এই যে তারপরে আবার এই যে কপিটা নিতে পারবেন আমার থেকে মাত্র 650 টাকা।
সাইবার শটের ক্যামেরার ব্যাটারি দেখা যাচ্ছে, সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন আছে। এই যে আপনার ক্যানন ব্র্যান্ডের এইগুলো নিতে, এই যে একটা ব্যাটারি আপনার ক্যাননের খুব ভালো মানের ব্যাটারি, এটা শুধু 13 ওয়ালের দামই 1350 টাকা, একটা ছোট ব্যাটারি, গুলো অরিজিনাল,
এগুলো ক্যাননের কপি। ব্যাকআপ ভালো পাওয়া যাবে, কোয়ালিটি ভালো, লং টাইম চালানো যাবে।
খুব ভালো পাওয়া যায়। এই যে এগুলো আছে LP 4L, 8L, এগুলো আপনি 500 টাকা 550 টাকার ভিতরে নিতে পারবেন, ঠিক আছে।
4L। আচ্ছা,
এই যে BK1, তারপরে ZB1, এগুলা BX1, এগুলো আপনার 500 থেকে 550 টাকা 600 টাকার ভিতরে পেয়ে যাবে, ঠিক আছে।
Sony ZV-1, BX1, এই যে BX1 আছে। আচ্ছা, এরপর
তারপরে এই যে ব্যাটারি আছে, এই ক্যামেলিয়ন 2500 ব্যাটারি আপনার 550 টাকা।
অ্যালকালাইন এগুলা,
জি, এই আর রিচার্জেবল ভাই, অ্যালকালাইন ব্যাটারি না, সব রিচার্জেবল, সব রিচার্জেবল।
আচ্ছা রিচার্জেবল এগুলা।
এই যে আপনার 700 টাকা,
ওকে, যারা আগে ডিএসএলআর অথবা এসএলআর ইউজ করে তাদের জন্য এগুলা
700 থেকে 750 টাকার ভিতরে থাকবে আপনার এই যে চার্জার সিমফেক্সের।
সিমপেক্সের, ঠিক আছে।
তারপরে আপনার এই যে জনপ্রিয় আপনাদের ZB100 FZ100 battery ক্যাপ্টরের, এটা আপনি মার্কেটে মিনিমাম সর্বনিম্ন নিতে গেলে আপনার 3000 টাকা লাগবে।
হুম, এইটা
এইটা আমাদের থেকে নিতে পারবেন 2300 থেকে 2500 টাকার ভিতরে।
এগুলা কিন্তু অনেক সনির ফুল ফ্রেম বডিতে ইউজ করতে হয়।
সব আপনার সনির যে A7 III, A7 IV এগুলোতে আপনার ইউজ হয়, A7C, ঠিক আছে।
ওকে,
তারপরে আপনার এই যে 970 ব্যাটারি, 970 ব্যাটারি, LED, handycam সবগুলোতে যেগুলোতে আপনার ব্যবহার হয় অনেক ব্যাকআপ থাকে।
হ্যান্ডি ক্যামেরার জন্য ফ্ল্যাশ লাইট, হ্যান্ডি ক্যামেরা, জি 2-3 ঘন্টা ভিডিও করা যায় মেবি এগুলা দিয়ে।
এটা অরিজিনালটা, এই যে দেখেন আপনার অরিজিনালের ভিতরে এই যে এটা থাকবে, আর কপিগুলোর ভিতরে লাল ইয়া থাকবে।
ঠিক আছে, এটার প্রাইস
এটার প্রাইস মাত্র 1400 টাকা।
1400 টাকা।
জি, এটা আপ ডাউন করে আপনি যখন রেট যেটা থাকবে ওই।
ওকে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। ওকে,
তারপরে এই যে ব্যাটারিগুলো আছে এগুলো 1000 টাকার ভিতরে নিতে পারবেন, রিচার্জেবল।
রিচার্জেবল
আপনার এটা মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, type C charger অ্যাডাপ্টার দিয়ে।
type C থেকে অ্যাডাপ্টার দিয়ে আর কি।
আপনার আলাদা এই চার্জার কিনতে হইব না, এই ধরনের চার্জার কিনতে হইব না।
হুম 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 টাইপ সি চার্জিং আর কি।
চার্জিং
ওকে, আরো তো অনেক কালেকশন।
অনেক কালেকশন, কার্ড রিডার আছে, এই যে এই কার্ড রিডারটার দাম মাত্র আপনার 600 টাকা।
ওকে, হুম সাপোর্ট করবে।
এটাগুলো মেটাল বডি, 2 TB পর্যন্ত আপনি সাপোর্টেড করবে, ঠিক আছে।
ওকে, এখানে যে ফ্ল্যাশ মাউন্ট আছে, একসাথে যারা মোবাইল, হেডফোন, এগুলোর প্রাইস কত?
এই যে ফ্ল্যাশ মাউন্ট আছে, তারপরে মাইক্রোফোন আছে, অনেক কিছু অনেক কিছু আপনার এত কিছু। এই যে একটা এই 100, এই যে অনেক দামি জিনিস আর খুব নয়েজ ফ্রি।
উলানজির খুবই পপুলার এখন, প্রাইস কম।
এটার প্রাইস আপনার মার্কেটে দেওয়া আছে কত, 3800 টাকা, আমাদের থেকে নিতে পারবেন 3200 টাকা।
3200 টাকা।
জি
ডিজিটেকের একটা মাইক্রোফোন, এটা কিন্তু কম বাজেটে ভালো মাইক্রোফোন,
হ্যাঁ, এটাও নিতে পারবেন 8000 টাকা থেকে 7500 টাকার ভিতরে আপ ডাউন করতে থাকে, ডিসপ্লে সহ।
ডিসপ্লে সহ কিন্তু। ওকে,
তারপরে এইগুলো নিতে পারবেন বয়া, তারপরে এই আজকে 9 SX9 বয়া M1 9000 টাকা,
SX9, বয়াটা এমন না মিয়া, বয়া লিঙ্ক,
বয়া লিঙ্ক 9000 টাকা, 2 বছর ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি 2 বছর,
তারপর 16 জিবি কার্ড পাবেন, হ্যাঁ memory card পাবেন 450 টাকায়, ঠিক আছে।
memory card
হোলসেল price 450 টাকায় 16 জিবি কার্ড।
16 GB 450,
তারপর মাইক্রো SD আপনার 128 পেয়ে যাবেন, এক্সট্রিম প্রো, এগুলো খুব রিচার্জেবল, হ্যাঁ সবগুলোই আছে।
এক্সট্রিম প্রো 170, 200 দুইটাই আছে।
এই যে কার্ড রিডারে আপনার CF কার্ডের চিপ কার্ড, এটা পাইবে যাবেন 1000 টাকা, 950 টাকার ভিতরে নিতে পারবেন।
ওকে, কম দামে
তারপরে CF card পাবেন 3200 টাকা, 3200 টাকায় নিতে পারবেন।
এক্সট্রিম প্রো স্মার্টের ওয়ারেন্টি সহ।
জি ওয়ারেন্টি সহ, আর এটা লাইফ টাইম ওয়ারেন্টি গুলো, ঠিক আছে।
ওকে, এটার প্রাইস
এটা 3200 টাকা, মাত্র 3200, 3200 টাকায় নিতে পারবেন।
অফিসিয়াল প্রোডাক্ট, 100% অফিসিয়াল। এখানে 200 এমবির কার্ড।
তারপরে 200 এমবিবিএস 256 5400 টাকা পাবেন, ঠিক আছে।
ওকে,
এটা 128 200 এমবি, এটা 2500 টাকা মাত্র।
200 এমবির। ওকে,
তারপরে এলইডি লাইট আছে, হ্যাঁ, এটা 2400 টাকা, ব্যাটারি চার্জার ইনক্লুডেড, চার্জার সহ সব সহ।
ফ্ল্যাশ ভিডিওর জন্য 2400 টাকা, চার্জার সহ, ব্যাটারি সহ। ওকে,
কিছু বাইরেতে কিনতে হবে না, শুধু একটা স্ট্যান্ড কিনবেন।
হুম হুম ওসাকা আছে, মাউন্ট আছে, ট্রাইপড,
তারপরে আপনার এই স্ট্যান্ড আছে, তারপরে এই এলইডি আছে, ব্যাটারি চার্জার সহ, এই যে ব্যাটারি চার্জার সহ, হ্যাঁ, 4000 টাকা মাত্র।
মানে সবকিছু আছে একসাথে, 4000 টাকা।
জি।
ওকে, এদিকে ট্রাইপড আছে ক্যামেরার জন্য, স্পেশালি যারা লাইভ করে থাকে।
তারপরে এই যে আপনার এই একটা RGB light, খুব পপুলার, হ্যাঁ RGB খুব পপুলার এই লাইটটা। এটা নিতে গেলে আপনি 1150 থেকে 1200 টাকার ভিতরে পড়বে।
জামরি আপনি কত দিবেন?
আপনি কথা বলে আসলে আমি ডিসকাউন্ট করে দেবো, যদি 1000 টাকার ভিতরে দেওয়া যায় দিয়ে দিব।
ওকে, ঠিক আছে। এদিকে তো আরো ট্রাইপড আছে
এই যে চার্জার আছে, এই যে 970 চার্জার, এইগুলা, হ্যাঁ এটা 2500 টাকা বিক্রি করতেছি, আপনার কথা বলে এলে ডিসকাউন্ট দিয়ে দেবো।
সিমপেক্সের লাইটের জন্য, হ্যান্ডি ক্যামেরার জন্য। সিমপেক্স তো একটা ব্র্যান্ড, জি, কোয়ালিটি হয় ভালো।
ব্র্যান্ড অনেক ভালো চার্জার, ফাস্ট চার্জিং হয়।
ওকে, আজকের একসাথে দুইটা ব্যাটারি চার্জ দেওয়া যাবে উইথ ডিসপ্লে।
ডুয়েল চার্জার করলাম, এটা করলাম আমাদের সিঙ্গেল চার্জার না, দুইটা ব্যাটারি চার্জ করবে, আবার ডিসপ্লে থাকবে,
ওকে, চার্জটা শো করবে।
ঠিক আছে।
জি,
তারপরে এই যে একটা লাইটের ইয়া সেট আপ, এটা এলইডি লাইট সিস্টেম, জি 700 ওয়াটের, আর ওইগুলো হয় 1000 ওয়াটের।
যারা প্রফেশনাল ভিডিও করে 700 ওয়াটের
এগুলো প্রাইস পড়তেছে আপনার 3500 টাকা মাত্র।
3500।
জি, এটার সাথে আবার এক্সট্রা ছাতা নিতে হবে, ছাতাগুলো ফ্রি থাকে না, ঠিক আছে।
হুম হুম
আপনার এই স্ট্যান্ড প্লাস ছাতা,
আশা করি যারা ফটোগ্রাফি করে প্রফেশনালি তারা বুঝবে অবশ্যই।
তারা বুঝতে পারবে। এই যে স্ট্যান্ডগুলো আছে এগুলো নিতে পারবে।
জি, ট্রাইপড ক্যামেরার জন্য, ফোনের জন্য।
তারপরে এই যে গোডক্সের এস মাউন্ট এগুলো নিতে পারবে।
হুম হুম এদিকে আরো ফ্ল্যাশ আছে,
তারপর ফ্ল্যাশ লাইট গুলো আছে, এগুলো এক এক সময় এক এক রেট থাকে। আপনি যখন যেটা লাগবে আমাদের ইনবক্স করবেন, সবকিছু রেট পেয়ে যাবেন।
এই যে 850 Mark II, এগুলো তো পপুলার।
হ্যাঁ হ্যাঁ, এইটা নিতে পারবেন 10,000 টাকায়, 10,200 টাকায়।
তারপরে T700, T600।
এই TT 600 6000 টাকায়, 6200 টাকার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন আপনারা বর্তমান প্রাইস জানার জন্য। তো যারা আপনার শপ থেকে এগুলো পারচেস করতে চাচ্ছে তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
ডেলিভারি সিস্টেমটা হলো আপনার প্রথমে আমাদের ভিডিও কল দিবেন কিংবা ফোনে কল দিবেন, তারপরে প্রোডাক্ট যদি আপনার দেখার ইচ্ছা থাকে দেখে তারপরে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন 200 টাকা।
হুম ওকে,
200 টাকা অ্যাডভান্স করার পরে তারপরে আপনার প্রোডাক্ট যদি ভিডিও কলে দেখেন দেখবেন, তারপরে আপনার কুরিয়ারে আপনাকে দিয়ে দেবো, কিংবা home delivery system, Steadfast courier service, আপনি 2 দিনের ভিতরে প্রোডাক্ট আপনি হাতে পাবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস, পসিবল হলে আরো ডিসকাউন্ট করে দিবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ঠিক আছে সাজ্জাদ ভাই, ভিডিও আজকে এখানে শেষ করি, দেখা হবে আবারও ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।